বন্ধুরা, রোগমুক্ত খামার গড়তে, খামারের উৎপাদন বৃদ্ধি করতে অযথা ঔষধ, বিশেষ করে অ্যান্টিবায়োটিকের ব্যবহার না করে আসুন আজ থেকে বিশেষ কিছু হার্বাল ঔষধ, তাও আবার একদম ফ্রিতে ব্যবহার করে খামারকে রোগমুক্ত করার উপায় জানবো। বন্ধুরা, এইখানে যে উপাদানগুলো দেখতে পাচ্ছেন, এই উপাদানগুলো ব্যবহার করলে নির্দেশ অনুসারে আমি 100% গ্যারান্টি দিচ্ছি, আমার নিজস্ব অভিজ্ঞতার ভিত্তিতে আমি 100% গ্যারান্টি দিচ্ছি যে আপনার খামারে হাঁস মুরগির পিছনে যে মেডিসিনের যে টাকা খরচা হয় এবং অ্যান্টিবায়োটিক পারপোজ যে টাকা খরচা হয়ে থাকে, আমি 100% গ্যারান্টি দিচ্ছি যে সেই টাকা অনেকটা আপনি সেভ করতে পারবেন এবং খামারকে রোগমুক্ত রাখতে অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই সমস্ত উপাদানগুলি। তো একে একে এই উপাদানগুলি আমি এর কার্যকারিতা ক্ষমতা কি এবং কিভাবে ব্যবহার করবেন সমস্ত বিশ্লেষণ করব। তো চলো শুরু করা যাক। শুরু করার আগে সবাইকে রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে যাবেন এবং পরবর্তীকালে এরকম স্বাস্থ্যসম্মত এবং ফার্মিং টিপস ভিডিও পাওয়ার জন্য চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রাখতে হবে। বন্ধুরা, প্রথমে উল্লেখ করব পেঁপের পাতা। পেঁপের পাতা হলো অ্যান্টিকক্সিডিয়াল। এই পেঁপের পাতা হচ্ছে মুরগির সব ধরনের আমাশা রোগ নিরাময় করতে সহায়তা করে এবং আমাশার সাথে সাথে যেরকম রক্ত আমাশা, সাদা আমাশা এবং আমাশার সাথে সাথে পেটের বিভিন্ন ধরনের ডাইজেশন সিস্টেম কিন্তু ঠিক করে। এবং দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে লেবু। এবং লেবু সাথে আমলকিটাও এর মধ্যে পড়ে। আমলকিটা এই পরিস্থিতিতে আমার কাছে উপস্থিত নেই। লেবু আর আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি। তো আমলকি না হলেও সমস্যা নেই, আপনি লেবু দিয়ে কাজ চালাতে পারবেন। লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, আর এই ভিটামিন সির উপস্থিতির কারণে লেবুর রস মুরগির শরীরে ভিটামিন সির চাহিদা মেটায়। তো এটা আপনি সপ্তাহে 2 থেকে 3 দিন জলে গুলে খাওয়াতে পারেন। ডিমের খোসা, দেখুন এই ডিমের খোসাগুলো কিন্তু একদম ফ্রিতে আপনি আপনার বাড়িতে যে ডিমগুলো ব্যবহার করেন খাওয়ার জন্য কিচেনে, সেই সমস্ত ডিমের খোসাগুলো আপনি এক জায়গায় করে ভালো করে জলে সিদ্ধ করে জীবাণুমুক্ত করে রোদ্রে শুকিয়ে আপনি চাইলে মিক্সিং গ্রাইন্ডারে মিক্সিং করতে পারেন, চাইলে এইভাবে হাত দিয়ে চূর্ণ করতে পারেন, চাইলে আপনি শিল পাটায় বা পুতোতে আপনি মিক্সিং করে নিতে পারেন। এই ডিমের খোসাটা কিন্তু প্রাকৃতিক ক্যালসিয়ামের খনি বলা হয় ডিমের খোসাকে। দেখুন, ডিমের খোসায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে এবং লেয়ার মুরগিকে, ইভেন গ্রোয়ার স্টেজের মুরগিকে কিন্তু এই ডিমের খোসা গুঁড়ো করে 100 থেকে 200 গ্রাম পার 1 কুইন্টাল ফিডে কিন্তু মিক্সিং করা যায়। অথবা আপনি যখন দেখছেন মুরগিগুলো ক্যানাবলিজমের সমস্যা হচ্ছে বা ঠোকরাঠুকরির সমস্যা হচ্ছে, তখন কিন্তু এই ডিমের খোসাগুলো গুঁড়ো করে যখনই আপনি হপারে খাবার দেবেন তখনই কিন্তু এগুলো একটু ভালো করে মিহি করে চূর্ণ করে আপনি কিন্তু খাবারের সাথে মিক্সিং করে দিতে পারেন। তাতে করে আপনার কী হবে, প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের ঘাটতি এবং ক্যালসিয়ামের চাহিদা কিন্তু মেটাবে এই ডিমের খোসা। এবং নাম্বার 4 হচ্ছে আদা, তুলসী আর বাসক পাতা। বন্ধুরা, আদা তো সবাই চেনেন, তুলসী পাতা সবাই চেনেন, তুলসী পাতা কাউকে নতুন করে চেনানোর দরকার নেই। আর বাসক পাতা এটা অনেকে চেনেন, অনেকে হয়তো চেনেন না, তবে যারা বয়স্ক ব্যক্তি আছে তাদের কাছে বললে কিন্তু বাসক পাতা আপনাকে চিনিয়ে দেবে, আপনি ভালো করে একটু দেখে নিতে পারেন। এটা হচ্ছে বাসক পাতা। এই তিনটি দ্রব্যই কিন্তু অ্যান্টিহিস্টামিন।
আদিকাল থেকে আমরা শুনে আসছি সর্দি, জ্বর, গলা খুসখুস, মাথা ব্যথা, গা ভার ভার, মাথা ভার ভার ইত্যাদি হলে এই তিনটি দ্রব্য রস করে খেলেই কিন্তু খানিক সময় পরে উপশম হয়ে যায়। অর্থাৎ আদা, সরি এটা হচ্ছে হলুদ, আদা, বাসক পাতা আর তুলসী পাতা। আর যদি সাথে একটু মধু দিয়ে দেওয়া যায়, এই তিনটে দ্রব্য যদি মিক্সিং করে বা রস করে সাথে যদি একটু মধু দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু সোনায় সোহাগা। তো বন্ধুরা, এই তিনটে রস করে আপনি যদি প্রয়োজন হয় আপনি প্রতিদিনই দিতে পারেন, এবং যদি আপনার সময় না হয় তাহলে আপনি সপ্তাহে 2 থেকে 3 দিন কিন্তু দিতে পারেন। তাতে করে কি হবে, মুরগিগুলোর ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি, গলা ঘড়ঘড় এই সমস্ত সমস্যাগুলোর থেকে কিন্তু মুক্তি পাওয়া যাবে। নাম্বার 5 হচ্ছে রসুন। বন্ধুরা, আমরা যারা খামার করে থাকি এবং যারা খামারের সাথে যুক্ত আছেন তারা প্রায় প্রত্যেকেই জানি রসুন হলো প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। আর আমরা এটাও জানি যে হাঁস মুরগির কোনো সমস্যা হলে যদি অ্যান্টিবায়োটিক মেডিসিন ব্যবহার করি তাহলে হাঁস মুরগির গ্রোথ কিন্তু বাধা পায়, মানে গ্রোথ অনেকটা কমে যায়, মানে কমে যায় বলতে কি গ্রোথ হতে বাধা পায়। সেই ক্ষেত্রে রসুন খাওয়ালে রোগ মুক্তির পাশাপাশি গ্রোথ বৃদ্ধিতেও কিন্তু সহায়তা করে। আর যেহেতু আগেই বললাম রসুন হলো প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, তো আপনি প্রিভেনশন ট্রিটমেন্ট হিসাবে সপ্তাহে অন্তত 1 থেকে 2 দিন, আমি সপ্তাহে 3 দিন 5 দিন বলবো না, যদি আপনি সম্ভব হয় সপ্তাহে একদিন যদি রসুন পেস্ট করে রসুন জল আপনি আপনার খামারের মুরগিগুলোকে বা হাঁসগুলোকে খাইয়ে রাখতে পারেন, সেক্ষেত্রে আপনার আশা করা যাচ্ছে কোনো রকম অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হবে না, কারণ রসুন নিজেই একটা অ্যান্টিবায়োটিক। তো অ্যান্টিবায়োটিক যদি আপনি অ্যাডভান্স দিয়ে রাখেন তাহলে রোগ আসার আগে আপনার রোগ কিন্তু চিকিৎসা হয়ে গেল, সেক্ষেত্রে আপনার প্রিভেনশন ট্রিটমেন্ট হয়ে গেল। তো সেক্ষেত্রে আপনি রসুন সপ্তাহে একদিন বা 3 দিন জলে গুলে ব্যবহার করতে পারেন। তবে বিশেষভাবে ধ্যান রাখবেন, বিশেষভাবে খেয়াল রাখবেন, বর্তমান গরমের যে পরিস্থিতি, এই গরমে কিন্তু রসুন খুব সতর্কতার সাথে খাওয়াতে হবে। লেয়ার স্টেজের মুরগিকে খুব বেশি খাওয়ানো যাবে না, পেটের কোনো সমস্যা থাকলে রসুন খাওয়ানো যাবে না, রক্তমাসের কোনো সমস্যা থাকলে খাওয়ানো যাবে না, কক্সিডিওসিসের সমস্যা থাকলে রসুন খাওয়ানো যাবে না। এক কথা রসুনটা হচ্ছে প্রচণ্ড শরীর হিট করে দেয়, এটা শীতকালের ক্ষেত্রে খুবই ভালো, গরমকালেও সমস্যা হয় না, তবে একটু হিট সেভাবে দেখে শুনে খাওয়াতে হবে। বন্ধুরা, নাম্বার 6 হচ্ছে সজনা পাতা। সজনা পাতা এমন একটা জিনিস, মানে আপনারা ধারণাই করতে পারবেন না যে সজনা পাতার মধ্যে কত রকমের গুণ আছে। সজনা পাতায় আছে অ্যান্টি অক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটার, নিউট্রিশন এবং প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। দেখুন, সজনা পাতায় কিন্তু এত পরিমাণে ক্যালসিয়াম আছে ধারণার বাইরে। তো সজনা পাতাটা আমরা ক্যালসিয়ামের জন্য অবশ্যই খাওয়াতে পারি। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে সজনা পাতা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সজনা পাতা রোগ প্রতিরোধ ক্ষমতা শুধু যে হাঁস মুরগির ক্ষেত্রে প্রযোজ্য সেটা নয়, মানুষের ক্ষেত্রেও কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বাড়িয়ে দেয়। এবং সজনা পাতায় ব্যাকটেরিয়া ধ্বংস করার ক্ষমতা আছে। এবং সবথেকে বড় বিষয় যে অনেকে এটা কিন্তু আমরা জানি না যে সজনা পাতায় কৃমিনাশক কাজ করার গুণাগুণ ক্ষমতা সজনা পাতায় আছে। এছাড়াও হজম প্রক্রিয়া ঠিক করার পাশাপাশি লিভার ও কিডনির সমস্যা কিন্তু দূর করে। আর যেটা বললাম, কৃমির সমস্যাটা কিন্তু দূর করে সজনা পাতা।
আর একটা প্রবাদ বাক্য আছে যে দুধের চেয়েও বেশি ক্যালসিয়াম থাকে কিন্তু সজনা পাতায়। এছাড়া magnesium, potassium, zinc, vitamin A, vitamin B, vitamin C, protein, carbohydrate এবং প্রচুর পরিমাণে ফ্যাট থাকে। তো আপনি সজনা পাতা চাইলে আপনি বর্তমান গরমের সিজনে আপনি প্রতিদিন আপনি দুপুরের দিকে শুরু করে বিকেল পর্যন্ত কন্টিনিউয়াসলি খাওয়াতে পারেন। সেক্ষেত্রে আপনার অনেক ফিডের যে গুণগত মান সেটাও আপনার কাজ হবে, মুরগির শরীরে অ্যাবজর্ব হবে এবং মুরগির পেটও ভরবে, ফিড খরচা বাঁচবে, পাশাপাশি মেডিসিন খরচা বাঁচবে। এবং কাঁচা হলুদ, বন্ধুরা কাঁচা হলুদের যে গুণাগুণ, মানে এটা ভাষায় বলার কিছু নেই। কাঁচা হলুদে অ্যাকচুয়ালি মেডিকেল সায়েন্সে উল্লেখিত আছে যে 600টিরও বেশি রোগের উপকার করে কাঁচা হলুদ এবং প্রায় 16 রকম বহুমুখী মানে মারণ ব্যাধির গুণাগুণ আছে এই হলুদের মধ্যে। তো প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্ল্যামেটর এবং আরও অনেক গুণ উপস্থিতি আছে। তো মানে কি বলবো, হলুদটা এমন একটা জিনিস, সব থেকে বড় বিষয় হলুদটা হচ্ছে ফাঙ্গাল ইনফেকশন। মানে আপনারা দেখবেন মানুষের গায়ে যদি চুলকানি, খোস, পসরা, দাঁত, হাজা, একজিমা এই সমস্ত সমস্যাগুলো হয়ে থাকে, তাহলে আমরা কি করি, নিম পাতা এবং কাঁচা হলুদ বেটে গায়ে লাগাই। অনেকে মুখে ব্রণ হলে ফেস ওয়াশের রূপ স্বরূপ হিসাবে কিন্তু কাঁচা হলুদ এবং নিম পাতা সাথে মুসুরির ডাল বেটে কিন্তু অনেকে মুখে লাগিয়ে থাকে। তো সেক্ষেত্রে আমি কাঁচা হলুদ যদি পেস্ট করে জলে গুলিয়ে মুরগিকে পানির সাথে বা জলের সাথে অ্যাবজর্ব করাই প্রত্যেক দিন বা প্রতিনিয়ত, সেক্ষেত্রে সব থেকে বড় বিষয় মুরগির শরীরের যে শাইনিং, যে গ্লেজ, পালকের যে উজ্জ্বল, সেই ভাবটা বজায় থাকবে এবং মুরগির লিভার ভালো থাকবে এবং ভিতরের যে অ্যানাটমি সিস্টেম, অর্গান সিস্টেম সেগুলো ভালো থাকবে, কিডনি ভালো থাকবে। তো আপনি প্রতিদিনই জলে গুলে খাওয়াতে পারেন। আর যখন কাঁচা হলুদ থাকবে না তখন অবশ্যই হলুদগুলোকে সুন্দর করে এই নোংরাগুলো পরিষ্কার করে ডাস্ট করে বা হলুদ ভাঙানো মেশিনে ভাঙিয়ে বা মিক্সার মেশিনে ভাঙিয়ে ডাস্ট করে আপনি শিশিতে ভরে রাখতে পারেন বা কাচের বোতলে ভরে রাখতে পারেন। চাইলে আপনি হলুদ গুঁড়ো 1 চামচ প্রত্যেক দিন সকালে যে জলটা দেবেন সেই জলের সাথে হলুদ খাওয়াতে পারেন। তো বন্ধুরা, এই যে উপকরণগুলো আপনাদের দেখানো হলো সম্পূর্ণ কিন্তু ফ্রিতে, মানে আদাটাও আমাদের কিচেনে থেকে যায়, কিচেন বেস্ট হয়ে গেল, হলুদটা বাড়ির আনাচে কানাচে লাগানো সম্ভব, রসুনটা কিন্তু কিচেন বেস্ট, মানে এখান থেকে কিচেনে যে ব্যবহৃত হয় তার থেকে কিছুটা উচ্ছিষ্ট হিসাবে কিন্তু ব্যবহার করতে পারি। সজনা পাতা একদম ফ্রি অফ কস্টে, তারপরে বাসক পাতা একদম ফ্রি অফ কস্টে, ডিমের খোসাটা যদি এত পরিমাণে আপনার জোগাড় করার যদি সামর্থ্য না থাকে তাহলে আপনি কি করবেন, আপনি আপনার নিয়ারেস্টে যে সমস্ত ফুড সেন্টার, মানে চাউমিন, এগরোল, এই সমস্ত food centre, fast food centre, সেই সমস্ত ফুড সেন্টারে আপনি যোগাযোগ করে তাদের সাথে কথা বলে আপনি ডিমের খোসাগুলো সংগ্রহ করতে পারেন। তুলসীর পাতাটাও সম্পূর্ণ ফ্রিতে, লেবুটাও কিন্তু আনাচে কানাচে হাত বাড়ালে লেবু পাওয়া যাবে। তো এই সমস্ত উপকরণগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনি পেয়ে যাবেন। আর যে গুণাগুণগুলো বললাম এই গুণাগুণগুলো এর মধ্যে উপস্থিত আছে। যদি আপনি কন্টিনিউয়াসলি এইগুলো খাওয়াতে পারেন তাহলে কিন্তু আপনার অবশ্যই মেডিসিন খরচা সেভ হওয়ার পাশাপাশি পাখিগুলো রোগমুক্ত থাকবে। আর সবসময় চিন্তাভাবনা করতে হবে নিরোগী ফার্মার হওয়ার চিন্তাভাবনা করতে হবে। আপনি চিন্তাভাবনা করবেন আপনার ফার্ম যেন কখনোই রোগযুক্ত না হয়, চিন্তা করবেন রোগমুক্ত হতে। আর সব থেকে বড় বিষয় বন্ধু, শেষ করার আগে সবাইকে আরেকটা অ্যাডভাইস দিতে চাই।
আপনি যতই মেডিসিন ইউজ করুন, যতই ভিটামিন ইউজ করুন, যত যাই করুন না কেন, ফার্মে যদি ঠিকঠাক বায়োসিকিউরিটি ম্যানেজমেন্ট না করেন তাহলে কিন্তু খামারে লোকসান হওয়ার সম্ভাবনা অনেকটাই থেকে যায়। সেক্ষেত্রে আমাদের প্রত্যেকের বায়োসিকিউরিটি ম্যানেজমেন্টের দিকে বিশেষভাবে ধ্যান রাখতে হবে। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।